আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের ইট সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। আমরা অনেকে জানি না একটি আদর্শ ইটের মাপ কত, ওজন কত, একটা ভালো ইট চেনার উপায় কি। আজকে আপনাদের সেটাই দেখাবো, একটা আদর্শ ইট চেনার উপায়। বেশি জানার দরকার নাই, তিনটা জিনিস শিখে রাখলে আপনারাই বুঝতে পারবেন যে কোনটা ভালো ইট আর কোনটা খারাপ ইট। এখন আমি আপনাদের একটা ইট নিয়ে দেখাবো আদর্শ ইটের গুণাগুণ। এক নম্বরে হচ্ছে ইটের মাপ। তো একটা আদর্শ ইটের মাপ থাকবে, এইদিকে থাকবে সাড়ে নয় ইঞ্চি, এই দিকে থাকবে সাড়ে চার ইঞ্চি, আর এই দিকটায় থাকবে পৌনে তিন ইঞ্চি। দুই নম্বর বিষয়টা হলো একটা ইটের ওজন। একটা আদর্শ ইটের ওজন হবে three point one two five K G. তিন নম্বর বিষয়টা হলো, আমি যদি দুইটি ইট এভাবে আঘাত করি তাহলে ধাতবন্য শব্দ হবে। চার নম্বর চার নম্বর বিষয়টা হলো দুইটি ইট দুইটি ইট যদি এভাবে টি আকারে এক মিটার উঁচু থেকে নিচে ফেলে দেওয়া হয়, আদর্শ ইট ভাঙে না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।